আসসালামু আলাইকুম বন্ধুরা, ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। আজকে একটি দেশি সেলেনিয়ামের সাথে পরিচয় করাবো। সেলেনিয়ামের কার্যকারিতা সম্পর্কে যারা আমার রেগুলার ভিডিও দেখেন তাদের জানা আছে, অনেকেই অবগত আছেন যে সেলেনিয়াম নিয়ে বেশ কিছু কন্টেন্ট আপনাদেরকে আমি দিয়েছি, ভিডিও দিয়েছি। এটি হচ্ছে selenium 3X made in BD. এই সেলেনিয়াম 3X সাধারণত কি কি কাজ করে না, এখানে লেখা আছে ইম্পর্টেন্সি, মূলত আমরা যেটাকে ধরবো স্ল্যাশ ধ্বজভঙ্গ, বাংলা ধ্বজভঙ্গ, ইজাকুলেশন অর্থাৎ যাদের দুর্বলতা হয়, দ্রুত পতন, prostatitis and other standard homeopathic symptom, আরও সিমটম আছে, অল্প কথাই বলেছে। সেলেনিয়াম লস অফ সেলেনিয়াম, সেলেনিয়ামের লস, যাদের সিমেন পাতলা, যাদের শুক্রাণু কম, তাদের জন্য এটি ভালো কাজ করে, হেয়ার ফলিং এর জন্য ভালো কাজ করে। এটা ডোজ হচ্ছে দুটি করে বড়ি তিন বেলা খাবারের পরে খেতে হবে, তাহলে তার সিমেন একদম ঘন হবে।